আসসালামু আলাইকুম এভরিওয়ান। যাদের বাজেটটা কম তারা কিন্তু লাইট ওয়েটেও এই সুন্দর সুন্দর নেকলেসগুলো নিয়ে নিতে পারেন রূপায়ন জুয়েলার্স থেকে। আর আপনারা কিন্তু পাচ্ছেন 36 মাসের ইএমআই সুবিধা। আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে। চমৎকার কিছু কালেকশন দেখতে পাচ্ছি, একটা একটা করে আমরা দেখব। এগুলো দেখেন, প্রত্যেকটা অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে 5 আনা 5 পয়েন্ট, খুবই সুন্দর 5 আনা 5 পয়েন্ট দেখেন।
5 আনা 5 পয়েন্ট, 21 কেডি।
এরপর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে
এটা হচ্ছে 4 আনা 5 রতি।
4 আনা 5 রতি। ওকে, খুব সুন্দর 4 আনা 5 রতির একটা কালেকশন দেখেন। এটা হচ্ছে
এটা হচ্ছে 4 আনা 4 রতি 1 পয়েন্ট।
4 আনা 4 রতি 1 পয়েন্ট, খুবই সুন্দর দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে 5 আনা 9 পয়েন্ট।
5 আনা 9 পয়েন্ট, খুব চমৎকার দেখেন। এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে 7 আনা 3 রতি 8 পয়েন্ট।
7 আনা 3 রতি 8 পয়েন্ট, অনেক সুন্দর দেখেন। প্রত্যেকটার ওয়েটটা অনেক কম। এটা ওয়েটটা হচ্ছে 9 আনা 2 রতি 6 পয়েন্ট।
9 আনা 2 রতি 6 পয়েন্ট।
এটা দেখেন, এটাও সো নাইস। এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে 4 আনা 4 রতি 9 পয়েন্ট।
4 আনা 4 রতি 9 পয়েন্ট, সো বিউটিফুল দেখেন। এটা ওয়েট কত?
এটা হচ্ছে 5 আনা 4 পয়েন্ট।
5 আনা 4 পয়েন্ট আছে, সুন্দর। এটাও অনেক সুন্দর দেখেন।
এটা হচ্ছে 5 আনা 2 রতি 4 পয়েন্ট।
5 আনা 2 রতি 4 পয়েন্ট। এটা কত?
এটা হচ্ছে 4 আনা 1 রতি 5 পয়েন্ট।
মানে চিন্তা করা যায়, এগুলো 5 আনা থেকেও কমের কিছু কালেকশন দেখলাম। এই দেখেন, এটার ওয়েটটা হচ্ছে, এটা হচ্ছে 7 আনা।
এটা হচ্ছে 7 আনা।
ওকে, এটার ওয়েটটা হচ্ছে আমাদের 11 আনা 3 রতি।
এটা হচ্ছে 11 আনা 3 রতি 3।
দেখেন নেক্সট কালেকশন দেখছি, এটা হচ্ছে
এটা হচ্ছে 9 আনা 2 রতি 6 পয়েন্ট।
9 আনা 2 রতি 6 পয়েন্ট। দেখেন এটা যা সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে 5 আনা 1 রতি 3 পয়েন্ট।
5 আনা 1 রতি 3 পয়েন্ট। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সো নাইস। এটা ওয়েট হচ্ছে 6 আনা 1 রতি 9 পয়েন্ট।
এটা হচ্ছে 6 আনা 1 রতি 9 পয়েন্ট।
এটা ওয়েটটা কত হচ্ছে?
এটা হচ্ছে 7 আনা 8 পয়েন্ট।
ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন। এটা ওয়েটটা হচ্ছে ওকে।
এটা হচ্ছে 5 আনা 2 রতি 2 পয়েন্ট।
সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছি রূপায়ন জুয়েলার্সে। আপনার level 7 block A, shop number হচ্ছে 44। আপনারা চলে আসবেন বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান?